লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় সীতাকুণ্ড উপজেলার অন্তর্গত নারী শিক্ষার অন্যতম একটি প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়ের উন্নয়নের কাজ বন্ধ ছিল। বিশেষ করে সরকারি কোনো ভবন ইতিমধ্যে নির্মিত হয়নি। বিগত এমপি আলহাজ দিদারুল আলম মহোদয়ের ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে এ বিদ্যালয়ে একটি চারতলা বিশিষ্ট ভবনের নির্মাণ কাজের কথা ছিল। দীর্ঘদিন বন্ধের পর অবশেষে এই বিদ্যালয়ের নির্মাণ কাজ আরম্ভ হচ্ছে। শুরুতেই বিদ্যালয় ভবনের ভবন নির্মাণের জন্য যে ফাইলিং করা হবে, বাহাত্তরটি ফাইলিং, এই ফাইলিংয়ের কাজ ঠিকাদারের লোকের দ্বারা এটা তৈরি করা হচ্ছে। বিদ্যালয়ের বিশাল মাঠে এই ফাইলিংয়ের কাজ চলছে। লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের এ শুভ সূচনায় বিদ্যালয় পরিচালনা কমিটির সম্মানিত সদস্য, শিক্ষক, শিক্ষিকা বৃন্দ এবং এলাকাবাসী ও ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দিত। বিদ্যালয়ে প্রায় তেরোশো ছাত্রী অধ্যয়নরত। এই ছাত্রীদের জন্য যে পরিমাণে শ্রেণীকক্ষ এবং ভবনের দরকার সে অনুপাতে অনেক কম। তাই এই ভবনটি নির্মাণ এবং নির্মাণ শেষে ব্যবহারের জন্য যখন সময় হবে তখন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকাগণ স্বাচ্ছন্দ্যে বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রমে আরও বেশি আন্তরিক হবে, শিক্ষার্থীর উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হবে এবং তাদের যে ভৌতিক অবকাঠামোর যে সমস্যা সে সমস্যা দূর হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ সবাইকে ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উদ্যোগ এবং বিগত এমপি আলহাজ দিদারুল আলম মহোদয়ের ভিত্তিপ্রস্তরের স্থাপনের মধ্য দিয়ে এই ভবনের শুভ সূচনা হয়েছিল। লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের এই যে ভবনে তৈরির জন্য যে ফাইলগুলো তৈরি করা হচ্ছে তা সুশৃঙ্খলভাবে কাজের কাজ সম্পাদিত হচ্ছে। এক্ষেত্রে এলাকাবাসী, সম্মানিত পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ সকলে সার্বিক সহযোগিতা কামনা করা যাচ্ছে।
লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের অন্যান্য অবকাঠামো ক্ষেত্রে বিদ্যালয় থেকে বেশ অনেক কাজ সম্পাদিত হয়েছে। উল্লেখ্য যে লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের যে তিনতলা ভবন, বেগম শামসুন নাহার খান ভবন, যা এম এম আর সিদ্দিকী পরিবারের সকল সদস্য সহ একে খান ফাউন্ডেশনের অর্থায়নে নির্মিত হয়েছিল। তাছাড়া আমের সিদ্দিকী ভবন দ্বিতল ভবন, যা এম আর সিদ্দিকী ফাউন্ডেশন, একে একে খান ফাউন্ডেশন এবং এম আর সিদ্দিকী পরিবারের অনেক সদস্য এই ভবন নির্মাণে আর্থিক সহায়তা প্রদান করেন। আমরা এম আর সিদ্দিকী একে খান ফাউন্ডেশন সহ সংশ্লিষ্ট সকলকে অনেক অনেক মোবারকবাদ জানাই। এই ভবন নির্মাণে আমাদেরকে যেরকম সহযোগিতা করছেন, সেই সহযোগিতার আলোকে এই বিদ্যালয়ে দ্বিতল ভবন, তৃতল ভবন নির্মিত হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভবন নির্মাণের ক্ষেত্রে যে কার্য সম্পাদিত হচ্ছে, ঠিকাদারের যে কর্মচারী এবং লেবার যারা মিস্ত্রি সবাই একসাথে কাজ করছে এবং যে পরিমাণে বা ফাইল তৈরি করা দরকার, সর্বমোট বাহাত্তরটি ফাইল ফাইলিং করা হবে সেখানে এবং সেই ফাইলিংয়ের কাজ অতি দ্রুত চলছে। এবং পাশে যে ভবন, আমি আবারও বলছি, পাশে যে ভবনগুলো রয়েছে, বেগম শামসুন নাহার খান ভবন। প্রিয় দর্শক, লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের চলার পথ, তার দুপাশেই অসংখ্য ফুলের গাছ, পাতাবাহার এবং বিভিন্ন ধরনের সবুজে সবুজে ঘেরা সমগ্র বিদ্যালয় প্রাঙ্গণ। জবা ফুল, গোলাপ জবা, লাল জবা সহ বিভিন্ন ধরনের ফুল গাছ সহ এখানে রয়েছে মেহেদি গাছ, শিউলি ফুল, বাগান বিলাস, বেলি, বিশেষ করে সাদা বেলি, যেখান থেকে সুমিষ্ট ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ে। বর্ষাকালে এ জাতীয় ফুল বেশি উৎপাদিত হয়।
বিদ্যালয় আঙ্গিনায় বিভিন্ন ধরনের গাছে ভরপুর উন্নয়নের কাজ চলছে। তারই ফাঁকে বিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন ফ্যান্সিতে ঘেরা বিভিন্ন ধরনের ফুলের গাছ, প্রাকৃতিক এক মনোরম দৃশ্যে ভরপুর। টবে উৎপন্ন হয় বিভিন্ন ধরনের ফুল গাছ। বারান্দা সহ বিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন স্থানে পাতাবাহার সহ অন্যান্য গাছে সুসজ্জিত করে রাখা হয়েছে বিদ্যালয় প্রাঙ্গণকে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এই যে জবা ফুল, গোলাপ জবা ফুল সহ অন্যান্য ফুল, সাদা ফুল, লাল ফুল আর সবুজে সবুজে ভরপুর, লাল সবুজের। এই দেখতে পাচ্ছেন বাগান বিলাসে লক টকটকে লাল ফুল গাছে ঝুলছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অফিসের পাশ দিয়ে শুরু করে বিভিন্ন শ্রেণীকক্ষ সবগুলোতে এইভাবে ফুলের গাছ লাগানো হয়েছে। দেখতে অত্যন্ত মনোরম, মনোমুগ্ধকর। এসব কাজে শিক্ষার্থীদেরকে উৎসাহ দেওয়া হয়, অনুপ্রাণিত করা হয়। পাতাবাহার দেখতে পাচ্ছেন, পাতাবাহার, বিভিন্ন ধরনের রঙ্গম ফুল ও আবারও পাতাবাহার। এভাবেই বেশ সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে বিদ্যালয় ক্যাম্পাসকে। বারান্দাতে আবার অসংখ্য টবে উৎপন্ন ফুলের গাছ, বিভিন্ন পাতাবাহার রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণটি এভাবে সাজিয়ে গুজিয়ে রাখা হয় সর্বদা। সবুজায়নের অন্যতম এক নিদর্শন লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়। দর্শক, ফুলের টবে এই যে বিভিন্ন রকমারি ফুল দেখা যাচ্ছে, বেশ ব্যতিক্রম ধর্মী এই ফুল গাছ এবং ওই গাছে ফুল ধরেছে। ক্যাকটাস, ক্যাকটাস জাতীয় ফুল টবে উৎপন্ন করা হয়েছে। খুব ক্যাক। প্রিয় দর্শক, লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের এসব সবুজে ভরপুর সহ বাগান ছাড়াও অন্যান্য শ্রেণীকক্ষের অ্যাক্টিভিটিসও লক্ষ্য করা যায়। দেখুন।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
Sir, we are facing a problem.
What's the problem? Explain me.
Sir, in few days, some of local boys used to disturb us every day in our school road.
Sir, sir, there some of sir they used some of bad words for us, and it made us so uncomfortable. We want to stop it, sir, and for this I need your help.
Serious problem. I also feel so worried. Why have not all of you informed it earlier?
Sir, we can't understand what should we do. Then we decide it share with our class teacher, and she advised us to tell everything to you.
Oh, got it. Okay, you may go now. I will take a proper step to stop this problem as soon as possible. You don't worry about it at all.
Thank you, sir.
Thank you, sir. Walaikum assalam.